প্রিয় সৌখীন ছাদ বাগানি বন্ধুরা, আমি এর আগে একটি ভিডিওতে আমার এই আঙুর গাছটি বসিয়েছিলাম, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি। প্রিয় ভিউয়ার্স, দেখুন আজকে সেই আঙুর গাছটি আমার কতটা বড় হয়ে গেছে। যখন আমি চারাটি রোপণ করেছিলাম তখন কিন্তু আমার এতটুকু পরিমাণে ছিল, এতটুকু পরিমাণে ছিল, এই পর্যন্ত ছিল, বাকিটা কিন্তু এখন বৃদ্ধি পেয়েছে। ভিউয়ার্স, এভাবে আপনারা আপনাদের আঙুরের চারা বসান, কিন্তু যেটি বলেছিলাম যে চারা বসানোর সময় কোনো প্রকার খাবার দেবেন না। আজকে মূলত ভিডিও নিয়ে আসা এই গাছটির আপডেট দেওয়া এবং গাছটি যে পরিমাণ বড় হয়েছে এখন এই গাছটিতে কতটুকু খাবার দেওয়া যাবে সে বিষয়ে কথা বলার জন্য। ভিউয়ার্স, এখন গাছটি যেহেতু পর্যাপ্ত বেড়ে উঠছে, এখন কিন্তু এতে খাবার দেওয়ার সঠিক সময় হয়ে গেছে। এখানে আপনারা যেহেতু এবছর আমাদের আঙুর আর আসবে না, সিজনটা শেষ হয়ে গেছে, সেহেতু আমরা গাছটিকে বাড়িয়ে নিব। আর গাছটিকে বাড়িয়ে নিতে হলে আমাদের নাইট্রোজেনযুক্ত খাবারটাই বেশি ব্যবহার করতে হবে, যাতে এর শাখা প্রশাখার ডগাগুলো খুব দ্রুত বৃদ্ধি পায়। সেহেতু আমরা এখানে শুধুমাত্র গোবর সার ব্যবহার করব। মাটিটা সামান্য খুঁচিয়ে নিতে হবে, সামান্য খুঁচিয়ে নিয়ে এখানে আপনারা গোবর সার ব্যবহার করবেন। আর যে বৃষ্টির দিন এখন, তাতে করে এগুলো ডিকম্পোস্ট হতে খুব সহজ হবে, আপনাদের গাছ খুব সহজে গ্রহণ করবে এবং গাছটি দ্রুত বৃদ্ধি পাবে। আমি কিন্তু এক মুঠো দিয়ে দিয়েছিলাম গত পনেরো দিন আগে। আমি আরও দু চার দিন পর আরও এক দু মুঠো আমি দিয়ে দেব। আমার দুটো টব আছে আঙুরের, এটি একটি, এটি একটি। দেখতে পাচ্ছেন একটি প্লাস্টিক টব, এটি মাটির টব, দুটো কিন্তু একই প্রজাতির আঙুর। এটি এই সাদা আঙুর যেগুলো হয় সেগুলো। তো আমি খুঁজতে গিয়েছিলাম কালো আঙুর, কিন্তু নার্সারিতে আমি সেগুলো পাইনি। যেটা পেয়েছি আপাতত সেটাই বসিয়েছি ভিউয়ার্স। কিন্তু গাছ আমার খুব দ্রুত বৃদ্ধি পাচ্ছে, সেদিকে আমি সন্তুষ্ট। আপনারা যারা আঙুর চারা বসিয়েছেন, শুধু একটু গাছটিকে সোজা করে রাখার জন্য এ ধরনের শলাকা ব্যবহার করে সেটিকে মাচায় তুলে দেবেন। বাকিটা গাছ নিজেই বৃদ্ধি পাবে, আপনাকে কিছুই করা লাগবে না। আর মাঝে মাঝে একটু খাবার ব্যবস্থাপনাটা করবেন। প্রতি মাসে একবার করে শিংকুচি এবং গোবর সারের একটি মিশ্রণ তৈরি করে সেই মিক্সচারটা দিয়ে দেবেন, তাহলে গাছ তার চাহিদা সম্পূর্ণ এখান থেকে পেয়ে যাবে এবং খুব দ্রুত গাছ বৃদ্ধি পাবে। আগামী সিজনে ফুল ফল চলে আসার মতো একটি অবস্থায় ও চলে আসবে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার এই আঙুর গাছের টবের এক পাশে কিন্তু একটি মরিচের চারা বসিয়ে রেখেছি, আবার এটিকে আমি পিঞ্চিংও করে দিয়েছি। আপনারা কিন্তু আপনাদের ছাদ বাগানের প্রতিটা টবে আনাচে কানাচে একটি দুটি করে মরিচের চারা বসিয়ে রাখতে পারেন, তাতে করে পারিবারিক চাহিদা কিছুটা মেটাতে পারবেন এবং নিজের বাগানের মরিচ সেটি তো অবশ্যই সারমুক্ত হবে, সেজন্য দেহের জন্য যথেষ্ট উপকারী হবে। অন্য মরিচের যে সার থাকে সেটা দেহে কিন্তু যথেষ্ট ক্ষতির কারণ হয়, কিন্তু আপনার বাগানে যখন হবে সেটিতে তো আর সার দিচ্ছেন না। ভিউয়ার্স, এভাবে আপনারা মরিচের চারা দু চারটি বসাতে পারেন। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর কমেন্ট না করে চলে যাবেন না, কিছু তো কমেন্ট করে যাবেন। পাশাপাশি এটা অবশ্যই বলবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভালোবাসার মানুষ হয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে আগামী ভিডিওতে। ততদিন সকলের সুস্থতা কামনা করছি। ভালো থাকবেন সবাই।